ওসিকে সময় বেঁধে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। সূত্রের খবর, ওসিকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার তার থানা থেকে এজলাসে যাওয়ার জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেন। সেই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এজলাসে যদি ওসি এসে হাজির না হয় তাহলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার হুঁশিয়ারি দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। তাকে গ্রেপ্তার করিয়ে দেওয়ার নির্দেশও দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। সূত্রের খবর, ভুয়ো অধিকর্তা নিয়োগ মামলায় পিএফের মাধ্যমে টাকা লুট করেছে সংস্থা। সেই ভুয়ো ডিরেক্টর নিয়োগের মামলাতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার এর আগে আদালতে হাজিরার নির্দেশ দিয়েছিলেন ওসিকে, আদালতে হাজিরাও দিয়েছিলেন ওসি। তার অবসরপ্রাপ্তরা তাদের পিএফ না পাওয়ায় মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টে। সেই মামলার তদন্তে ছিলেন হেয়ার স্ট্রিট থানা। হেয়ার স্ট্রিট থানার ওসিকে পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়ে এজলাসে তদন্তের গতি প্রকৃতি নিয়ে যাবতীয় তথ্য প্রমাণ দেওয়ার জন্য সময় দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। সেই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার এজলাসে দাঁড়িয়ে ওসির হাজিরা নিয়ে কার্যত ঐতিহাসিক মন্তব্য করলেন যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি ওই ওসি এজলাসে না আসে প্রয়োজনে তাকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হবে। সূত্রের খবর, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওই নির্দেশের পর পঁয়তাল্লিশ মিনিটের মাথাতেই হেয়ার স্ট্রিট থানা থেকে গিয়ে তদন্তের যাবতীয় প্রক্রিয়া সম্পর্কে এজলাসে জানানো হয়।